আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কি বলে একটি তেল। আমি দারাজ থেকে এটি অর্ডার করেছিলাম। তো আমি শুনেছি এই তেলটির ব্যাপারে, এই তেলটির ব্যাপারে আমি শুনেছি যে দুলহান দুলহান কেশ কালা, এই তেলটি নাকি চুল কালো করে। তো আমি কখনো ব্যবহার করিনি ব্যবহার করিনি ফার্স্ট আমি অনলাইন থেকে দারাজ থেকে অর্ডার করলাম। তো প্রোডাক্ট আমি হাতে পেয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কি বল হুম তো আমি এটা এটা আমি ইউটিউবে দেখেছিলাম যে এই তেলটা প্রাইস কত এটার, দেখি একটু। হ্যাঁ, টোটাল প্রাইস একশো সাতাত্তর টাকা প্রাইস টোটাল। তো আমি এটা অর্ডার করলাম। আমি শুনেছি এটা নাকি পাকা চুল নাকি কালো করে। এখন এখন দেখি ব্যবহার করে ব্যবহার করে উপকার পাই কি না পাই, পাকা চুল কি সাদা হয় কি না, এটা দেখতে হবে। আর তেলটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আর আমি আমি এটা ব্যবহার করার আগে ভালো করে ঝাঁক ঝাঁকিয়ে নিতে হয়, ঝাঁকিয়ে নিয়ে তারপর ব্যবহার করতে হয়। আধা ঘন্টা পরে ধুয়ে ফেলতে হয়, আমি যতটুকু মানে শুনেছি। তো দেখি ব্যবহার করে দেখি কি হয়, কি ফল পাই। দুলহান কালা কেশ, দুলহান কেশ কালা তেল। তো যারা যারা এখনও ব্যবহার করেননি তারা আমার রিভিউ পাওয়ার পরে ব্যবহার করবেন, কেননা আমি প্রথমে একটি তেল ব্যবহার করেছিলাম, কোনো ফল পাইনি, কোনো ফল পাইনি, খামাখা। তারপর অনেকে কমেন্ট করেছে যে কি হ্যাঁ তেলটা ভালো না, ওরাও ফল পায়নি। তো এটাও ব্যবহার করে দেখি, তারপরে আমি রিভিউ দেবো। তো বন্ধুরা কমেন্ট করবেন, আশা করি ভালো ভালো কমেন্ট করবেন।
আমি তো ভিডিও বানাই না, তো অনেক দিন পরে এই তেলটা <laughs> নিয়েছি, তো চিন্তা করলাম যে দর্শকদের সাথে শেয়ার করি, তো এই জন্যই শেয়ার করা করব, এখন থেকে করব, শেয়ার করব। তো কমেন্ট করবেন আমার যত দর্শক আছেন, যারা যারা দেখেন, দেখেন না তো কেউ দেখেন, যতটুকুই দেখেন দেখবেন, যদি কোনো উপকার পান, টাকা বেঁচে যায় আর কি। আচ্ছা, আল্লাহ হাফেজ।